একটি সুন্দরী মেয়ে তার স্বামী অসুস্থ হওয়াতে গ্রামের প্রতিটা যুবক তার দিকে খারাপ নজরে তাকাত। মেয়েটি যখন কোনো মতে সেই হিংস্র মানুষদের থেকে নিজেকে রক্ষা করে চলেছে, ঠিক তখনই সেই গ্রামে ঘুরতে আসে এক ডাক্তার। প্রথম দেখায় তারা একে অপরের প্রেমী পড়ে যায়। এরপর তাদের মাঝে যা যা ঘটে দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। তো কি হয়েছিল সেই মেয়েটির শেষ পরিণতি? সে কি পেরেছে তাদের লালসার কবল থেকে বাঁচতে? জানতে চোখ রাখুন আজকের সম্পূর্ণ ভিডিওতে। গল্পের শুরু হয় মেঘে ঢাকা এক মায়াবী পাহাড়ি গ্রাম দিয়ে, যেখানে বাস করতেন আমাদের মুভির নায়িকা মায়া। গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর ছিল যে প্রায়ই দূরদূরান্ত থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসতেন। মায়া খেয়াল করে আজও দুজন কাপল পর্যটক এসেছে ঘুরতে। এরপর সে প্রতিদিনের রুটিন মেনে আজকেও ভোরে ঘুম থেকে উঠে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। মায়ার দিনের শুরুটা হয় প্রার্থনা দিয়ে। যখন সে প্রার্থনা করছিল তখন সিমু নামের গ্রামের এক বখাটে যুবক তার কাছে আসে। সিমুর উদ্দেশ্য ও তাকানোর ধরন কোনোটিই মায়ার পছন্দ ছিল না, কারণ সে জানত সিমু তার সাথে খারাপ কিছু করতে চাইত। তাই সে সিমুর সাথে কোনো কথা না বাড়িয়ে তাকে এড়িয়ে যায়। প্রার্থনা শেষে মায়া নদীর ঘাটে আসে কাপড় পরিষ্কার করতে। কিছুক্ষণ পর সেই কাপেল পর্যটক মায়ার কাছে এসে কালী পাহাড়ে যাওয়ার রাস্তা জানতে চায়। মায়া তাদের সঠিক পথ দেখিয়ে দেয়। তারা চলে যাওয়ার পর মায়া আবার তার কাজে মন দেয়। মূলত গ্রামের মানুষের কাপড় ধুয়ে যা পারিশ্রমিক পেত তা দিয়ে কোনো মতে তার সংসার চলত। অন্যদিকে ওই দুই পর্যটক পাহাড়ের এক নির্জন কোণে পৌঁছে যায়। আশেপাশে কোনো মানুষ না থাকায় এই সুযোগ নিয়ে তারা একে অপরের কাছে চলে আসে। অন্যদিকে কাজ শেষে মায়া যখন বাড়ি ফিরছিল তখন পথের ধারে ঝোপের আড়ালে সে ওই দুজনকে দেখে ফেলে। চোখের সামনে এমন দৃশ্য দেখে মায়া অদ্ভুত আচরণ করতে শুরু করে। কিছুক্ষণ পর নিজেকে কিছুটা শান্ত করে মায়া বাড়ি ফিরে আসে। বাসায় প্রবেশ করলে তখন আমরা মায়ার স্বামীকে দেখতে পাই। তার নাম নোয়া। এক বছর আগে এক ভয়াবহ দুর্ঘটনায় নোয়া তার পায়ে গুরুতর আঘাত পায়, ফলে সে তার হাঁটার শক্তি হারিয়ে ফেলেছে। মায়া তার পঙ্গু স্বামীর সেবায় কোনো কমতি রাখত না। সারাদিনের হাড় ভাঙা খাটুনির পরও সে নোয়ার পাশেই সময় কাটাত। নোয়ার অপারেশন হলেও সে স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। মূলত তার পা ঠিক করতে একটা থেরাপির প্রয়োজন, কিন্তু অর্থের অভাবে থেরাপি করাতে না পারায় নোয়া এখনও সুস্থ হতে পারেনি। মায়া তাকে ভরসা দিয়ে বলে, আমি খুব দ্রুত টাকার ব্যবস্থা করে তোমার পায়ের চিকিৎসা করাবো, যাতে তুমি আবার নিজের পায়ে দাঁড়াতে পারো। এই বলে সে নোয়ার কাছে আসে, কিন্তু দুর্ঘটনার কারণে নোয়া তার সমস্ত শক্তি হারিয়ে ফেলেছিল। মায়ার শত চেষ্টার পরেও নোয়ার শরীর সাড়া দেয় না। তার এমন আচরণে মায়া ভীষণ কষ্ট পায়। পরদিন গ্রামে বিনসো নামের এক যুবক পর্যটককে দেখতে পায়। মায়া যখন নদীর ঘাটে ছিল, বিনসো এসে তার কাছে কালী পাহাড়ের পথ জানতে চায়। মায়া তাকে রাস্তা দেখিয়ে দেয়। এরপর মায়া জিজ্ঞেস করে, তুমি কি একা? তোমার সাথে কেউ নেই? বিনসো জানায় তার জীবনে ভালোবাসার কেউ নেই, তাই সে একাই ঘুরতে বেরিয়েছে। মায়ার ব্যবহারে বিনসো তখন খুশি হয়ে মায়াকে একটি এনার্জি বার খেতে দেয়। বিনসো যখন হাঁটা শুরু করে, মায়াও তার সাথে আসে।
কারণ কালী পাহাড় যাওয়ার একই রাস্তা দিয়েই মায়ার বাড়িতে যেতে হতো। কিছুক্ষণ হাঁটার পর পাহাড়ি রাস্তায় হঠাৎ মায়ার পা মচকে যায়। বিনসো তাকে সাহায্য করতে এগিয়ে আসে। মায়ার পায়ের যত্ন নেওয়ার সময় বিনসুর স্পর্শে মায়া অদ্ভুত আচরণ করতে থাকে। দীর্ঘদিনের একাকিত্বে থাকার পর আজ বিনসুর স্পর্শ মায়াকে দুর্বল করে দেয়। এক পর্যায়ে তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। মায়া তখন চেষ্টা করে নিজেকে কন্ট্রোল করার, কিন্তু তা আর সম্ভব হয় না। পরদিন সকালে মায়া যখন তার এক কাস্টমারের সাথে কথা বলছিল, বিনসো সেখানে উপস্থিত হয়। মায়া অবাক হয়ে জানতে চায় সে তার বাড়ির খোঁজ পেল কিভাবে। বিনসো জানায় গ্রামের লোকজনের কাছে শুনে সে এখানে এসেছে। তার আচরণে আমরা বুঝতে পারি মায়ার প্রতি তার বিশেষ দুর্বলতা তৈরি হয়েছে। মায়া তখন স্পষ্ট করে বলে, আমি বিবাহিতা এবং আমার অসুস্থ স্বামী ঘরেই আছে। মায়ার মুখে এই কথা শুনে তার খারাপ লাগে, তবে সুযোগ বুঝে বিনসো নিজেকে শহরের একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট হিসেবে পরিচয় দেয় আর নোয়ার চিকিৎসার দায়িত্ব নিতে চায়। মায়া তাকে ঘরে নিয়ে গিয়ে নোয়ার সাথে পরিচয় করিয়ে দেয়। বিনসো নোয়ার পুরনো মেডিকেল রিপোর্টগুলো খুব মনোযোগ দিয়ে দেখে এবং জানতে চায় দুর্ঘটনাটি কিভাবে ঘটেছিল। মায়া জানায় পাহাড়ি পথে পা পিছলে গাছের গুঁড়িতে আঘাত লেগে নোয়ার এই দশা হয়েছে। সব শুনে বিনসো নোয়ার পা পরীক্ষা করে এবং কথা দেয় সে বিনামূল্যে নোয়ার চিকিৎসা করবে। এদিকে মায়ার যেহেতু সামর্থ্য ছিল না নোয়াকে চিকিৎসা করার, তাই সে রাজি হয়ে যায়। বিনসো তখন গ্রামের এক প্রান্তে তাঁবু খাটিয়ে থাকার সিদ্ধান্ত নেয়, কারণ নোয়ার থেরাপির জন্য তাকে বেশ কয়েকদিন এই গ্রামেই কাটাতে হবে। এতে বিনসো নিজেও খুশি, কারণ শহরের ব্যস্ততা আর শব্দ থেকে বাঁচতে তার এই নির্জন গ্রামে ঘুরতে আসা। এভাবে চলতে থাকে নোয়ার থেরাপি। থেরাপি শেষে নোয়া যখন ঘুমাত, এই সুযোগ কাজে লাগিয়ে মায়া আর বিনসো ঘুরতে বের হতো। তাদের আচরণ দেখে আমরা বুঝতে পারি ধীরে ধীরে তারা একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ছে। হাঁটার সময় বিনসো মায়াকে তার তাঁবুতে নিয়ে যেত এবং সেখানে তারা পুনরায় সুন্দর মুহূর্ত কাটাত। কিন্তু তখনই শিমু নামের সেই বখাটে যুবকটি আড়ালে দাঁড়িয়ে এই সব কিছু দেখে ফেলে। সে তখন দ্রুত ফোন বের করে এই মুহূর্তের ভিডিও করে। পরদিন বিনসো যখন নোয়ার থেরাপি করছিল, মায়া কৌশলে বিনসোর পিঠে নিজের শরীর স্পর্শ করে তাকে ইঙ্গিত দিচ্ছিল। এদিকে নোয়া ব্যথায় চোখ বন্ধ করে থাকায় এসবের কিছুই দেখতে পায়নি। কিছুক্ষণ পর মায়া যখন নদীর ঘাটে যায়, শিমু সেখানে হাজির হয়। সে মায়াকে সেই গোপন ভিডিওটি দেখায় এবং হুমকি দেয়, যদি মায়া তার সাথে সম্পর্ক না করে তবে এই ভিডিও সে নোয়াকে দেখিয়ে দেবে। মায়া তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু শিমু তার কোনো কথাই শোনে না। তাই এক প্রকার বাধ্য হয়ে মায়া শেষ পর্যন্ত স্বামীর সম্মানের ভয়ে শিমুর প্রস্তাবে রাজি হয়। শিমু মায়ার অসহায়ত্বের সুযোগ নিয়ে তাকে ভোগ করে। পরদিন সকালে বিনসো আবার নোয়ার থেরাপি শুরু করে। তবে অবাক করা বিষয়, তার চিকিৎসায় নোয়া দ্রুত সুস্থ হয়ে উঠছিল এবং হাঁটতে শুরু করেছিল। থেরাপি শেষে নোয়া যখন বিশ্রামে যায়, বিনসো আর মায়া একে অপরের সাথে কথা বলতে বলতে এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে তারা ঘরের বাইরেই খোলা জায়গায় ম্যাচ শুরু করে দেয়। সে রাতে নোয়া ঘুমাতে পারেনি। সে হয়তো মায়ার সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু মায়াকে ওই অবস্থায় দেখে সে চুপ করে থাকে এবং ঘুমের ভান করে সব সহ্য করে যায়। বিনসোর চিকিৎসায় নোয়া এখন হাঁটতে পারছিল, কিন্তু তার মুখে হাসির বদলে ছিল অজানা সব কষ্টের ছাপ। এই কষ্টের কারণ আমরা মুভির সামনেই জানতে পারব। যাই হোক, রাতে মায়া আর বিনসো যখন একান্তে কথা বলছিল, বিনসো জানতে চায় নোয়া পুরোপুরি সুস্থ হলে আমাদের কি হবে। মায়া বলে, তুমি যখনই গ্রামে ঘুরতে আসবে আমরা এভাবেই সময় কাটাব। বিনসো মায়াকে এতটাই ভালোবেসে ফেলেছিল যে সে তাকে নিয়ে শহরে পালিয়ে গিয়ে বিয়ে করার প্রস্তাব দেয়। ঠিক সেই মুহূর্তে সেখানে মাতাল অবস্থায় শিমু এসে হাজির হয়। সে বিনসোকে গালিগালাজ করে এবং তাদের ভিডিওর কথা ফাঁস করে দেয়। বিনসো বিশ্বাস না করলে শিমু ভিডিওটি দেখায়। এরপর শিমু তার আসল রূপ প্রকাশ করে। সে বিনসোর সামনেই মায়ার সাথে খারাপ কাজ করতে চায়। মায়া বাধা দিলে শিমু পকেট থেকে বন্দুক বের করে তাদের দিকে তাক করে। বন্দুকের মুখে দুজনেই জিম্মি হয়ে পড়ে। শিমু মায়াকে তার সবটা ওপেন করতে বাধ্য করে। তারপর মায়ার সবটা দেখে শিমু তার উপর ঝাঁপিয়ে পড়ে। বিনসো বাঁচাতে চাইলেও বন্দুকের ভয়ে এগোতে পারে না। পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে, ঠিক তখনই পেছন থেকে কেউ একজন এসে ভারী বস্তু দিয়ে শিমুকে আঘাত করে। আঘাত এতটাই গুরুতর ছিল যে ফলে শিমু সেখানেই মারা যায়। আমরা দেখি এই আঘাত করেছিল স্বয়ং নোয়া। মূলত সে মায়াকে খুঁজতে বেরিয়েছিল, কারণ তার আগে সন্দেহ হয়েছিল মায়া আর বিনসোর মধ্যে নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে, আর ধারণাই আজ সঠিক হল। আসলে যেদিন মায়া আর বিনসো ঘরের বাইরে পাশাপাশি মুহূর্ত পার করছিল, দূর থেকে নোয়া তাদের সবটা দেখে ফেলেছিল। নিজের স্ত্রীকে অন্য পুরুষের সাথে দেখে তার কষ্টে বুক ফেটে যাচ্ছিল, কিন্তু মায়ার সম্মানের কথা ভেবে সে তখনও চুপ ছিল। নোয়া জানত তার অসুস্থতার কারণে মায়া ভীষণ কষ্টে দিনকার পার করেছে। অবশেষে নোয়া নিজেই মায়া আর বিনসোকে জানায় সে শুরু থেকেই তাদের সম্পর্কের কথা জানত, কিন্তু সেই তাদের সম্মান রক্ষার জন্য বিষয়টি কাউকে জানায়নি। নোয়ার মুখে এই সত্য শুনে মায়া আর বিনসো অবাক হয়ে যায়। তারা বুঝতে পারে যে এতদিন কত বড় অন্যায় তারা করে এসেছে। এদিকে মায়ারও বুঝতে বাকি থাকে না আসলেই নোয়া তাকে সত্যি মন থেকে ভালোবাসে, কারণ তার সম্মানের জন্য নোয়াই তার অন্যায়ের কথা কাউকে জানায়নি। পরদিন সকালে বিনসো গ্রাম ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে সে নোয়ার কাছে হাত জোড় করে ক্ষমা চায়। নোয়া চুপ করে থাকে। অন্যদিকে মায়াও কোনো কথা বলে না, কারণ সে মনে মনে নিজেকে দোষী ভাবছিল। বিনসো যখন চলে যেতে শুরু করে, নোয়া তাকে থামিয়ে বলে, তুমি আমাকে নতুন জীবন দিয়েছ, আমাকে হাঁটতে শিখিয়েছ, তাই তোমাকে আমি ক্ষমা করে দিলাম। কিন্তু কথা দাও, তুমি আর কোনো দিন এই গ্রামে বা মায়ার জীবনে ফিরে আসবে না, আর যদি ভুল করেও আসো তোমার পরিণতি হবে মৃত্যু। বিনসু তখন মাথা নিচু করে সম্মতি জানায় এবং বিদায় নিয়ে চলে যায়। বিনসু চলে যাওয়ার পর মায়া কান্নায় ভেঙে পড়ে এবং নোয়ার পায়ে ধরে ক্ষমা ভিক্ষা চায়।
নোয়া তার স্ত্রীকে বুকে টেনে নেয়, কারণ সে নিজেও মায়াকে ভীষণ ভালোবাসত। তার অতীতের সমস্ত ভুল ক্ষমা করে দিয়ে সে মায়াকে আবার নতুন করে গ্রহণ করে। কিন্তু অবাক করা বিষয়, বিনসোর থেরাপির কারণে নোয়ার মনের কষ্ট কমে যায় এবং আত্মবিশ্বাস ফিরে পায়। ফলে সে আবারও আগের মতো সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। তাদের দাম্পত্য জীবনে সুখ ফিরে আসে। এখন মায়া নিজেও সবকিছু ভুলে তার স্বামী নোয়াকে নতুন করে ভালোবাসতে শুরু করে। অবশেষে ভালোবাসা আর ক্ষমার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে শেষ হয় আমাদের আজকের গল্প। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।